নমস্কার, Tanur Sanjh Sakal পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি চলে এসেছি সকাল সকাল একটি নতুন ভিডিও নিয়ে। তো আমি গত ভিডিওতে বলছিলাম যে 24 তারিখ শনিবার ভোট হয়েছিল, না 24 তারিখ না, ওটা 25 তারিখ শনিবার ভোট হয়েছিল। তো তারপরের দিন রবিবার ঝড় বৃষ্টি এইসব হচ্ছে। তো তার উপরেও দোলন, রনি ওরা সকাল সকাল এসে গেছে। তো এসে যে যার কাজে লেগে গেছে। এই যে দেখুন, ওরা মম্পি, রনি পেঁয়াজ রসুন আদা নিয়ে বসে গেছে। দোলন এই যে সব গরম মশলা সব, আর আরও অনেক কিছু মশলা, সা মশলা টশলা নিয়ে বসে গেছে, সা মরিচ না কি বলে ওইসব নিয়ে বসে গেছে। এগুলো দেখাচ্ছে, মানে এগুলো আমাদের অনেক দিন থেকে আনা ছিল, তাই নিয়ে বসছে কোনটা কি লাগবে আর আনতে হবে না আর কি বাজার থেকে, ওইটাই ও বলছে। আর এদিকে মুনাও ঝড় বৃষ্টি হচ্ছে ঠিকই, কিন্তু ওদের RMS office 24 ঘন্টা সবসময় খোলা থাকে। তো ওকে সকাল থেকে উঠেই কিছু কাজ করে পাঠিয়ে দিতে হয়। তো এইরকম চলছে। আর এই যে দেখুন মা এই জ্বরের পরেই দেখছি হাঁ করবে না, মানে মুখ খুলবে না, জল খাবে না, খাবার খাবে না, এই যে দাঁড়াও দাঁড়াও করছে। তো কাকিমা বসছে মাকে খাওয়াতে, মুড়ি খাওয়ানো হয়ে গেছে, জলটা কিছুতেই খাচ্ছে না। তো এরকম সব চলছে। আমি চলে এসেছি সকাল সকাল দেখুন রান্নাঘরে। রান্নাঘরে চলে এসেছি। তার আগে কিন্তু ওদেরকে ঘুগনি, পেঁয়াজি এইসব করে মুড়ি খেতে দিয়ে দিয়েছি। তারপরে বললাম, মানে নিজে ভাবলাম, ওকে বলছিলাম মাছ আনতে, ও মাছ নিয়ে এসছে, মাছগুলো ভেজে নিচ্ছি। তো মাছের ঝোল আর এই যে কুমড়োর ঘন্টটা হয়ে গেছে, আর ভাত এটা করব, এটা বাবা মা খাবে আর আমিও খাবো। তো মানে ওদের বাবুদের এই যে দেখুন ডিম বসে গেছে, ডিম সেদ্ধ হচ্ছে, বিরিয়ানি হবে। তো বিরিয়ানি হবে, দোলন, রনি আর ওর বাবা মা সবাইকে ডেকেছে, ওরা আসবে পরে, ওর বাবা মা পরে আসবে, এরা আগে চলে এসছে। তো বিরিয়ানি সব রেডি করছে আর কি সবাই মিলে, তোড়জোড় করছে। আর এদিকে আমার ঝোলও হয়ে গেল, আমার মোটামুটি রান্না, আমাদের বাবা মার আমার রান্না হয়ে গেল। ওরা সব কিছু রেডি করে মানে তৈরি করবে বিরিয়ানি। আর এদিকে রনি নিয়ে মাছ নিয়ে এসছে, ভেটকি মাছ নিয়ে এসছে, ভেটকি মাছের কাটলেট বানাবে। তাই ভেটকি মাছটা ভাপিয়ে ও রেডি করছে। ও কীরকম কী করছে কিন্তু আমি দেখিনি, ও নিজেই বানাচ্ছে। দিয়ে এগুলো বলছে এগুলো সব রেডি করে রেখে দিই, দিয়ে তারপরে যখন খাওয়া হবে সঙ্গে সঙ্গে ভাজবো। তো যার জন্য ওগুলো রেডি করে, তারপরে বিরিয়ানিরও কিছু রেডি করা আছে, ওগুলো সব করছে, মানে করে নিচ্ছে। ভাত, ওদিকে ভাত, আলু ভাজা টাজা সব পরপর হচ্ছে। আর আমরা নিয়ে বসে সবাই গল্প করছি। এদিকে ফটিকদা, দিদিমা সবাই চলে এসছে। তো আমরা বসে কথা বলছি। আর ঝড় মানে বাতাস বৃষ্টি অনর্গল হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। তবে আমাদের এদিকে বাতাস হয়েছে, মানে ঝড় হয়েছে, কিন্তু সেই রকম মানে ভয়ঙ্কর কিছু হয়নি। তো রাত্রিরেও সারা রাত্রি বাতাস হয়েছে ঠিকই, কিন্তু সেই রকম কিছু হয়নি, মানে আমাদের কিছু ক্ষতি হয়নি। এই যে দেখছেন সব পরপর রেডি হয়ে যাচ্ছে আমাদের খাবার। আজকের হবে ভেটকি মাছের চপ আর বিরিয়ানি। এসব আর রনি দোলন আজকে মোটামুটি পুরো ব্যবস্থাপনা রেডি করছে। আর ওরা বলছিল আজকে এই বিকেলে চলে যাবে, কিন্তু যা মানে বাতাস বৃষ্টি হচ্ছে, ওরা আর বিকেলে বেরোতে পারেনি আর কি, বেরোতে পারেনি। তারপরে মানে খাওয়া দাওয়া করতে করতে বসে ওরা ভাবছে, মানে হঠাৎ কার মাথায় এলো লুডো খেলবে, লুডো খেলবো। তো কিন্তু আমাদের তো লুডো আছে, দুটো আছে সেট, কিন্তু কোথায় রেখেছি কি কিছুই জানি না। তো এই যে দেখুন এবারে কাটলেট ভাজা হচ্ছে, তো জানি না। তো মাম্পি বলছে মা চলো। আমার কিন্তু একটা জায়গায় মনে আছে, মা যে বেডটা, এয়ার বেডটা ছিল ওই ব্যাগের মধ্যে একটা রেখেছিলাম, আমার মনে আছে। তা বাদেও ঘরের মধ্যে অনেক খোঁজাখুঁজি করছি, পেলাম না। আর বিরিয়ানি আর রেডি হয়ে গেছে, ওরা সবাই স্নান টান করে রেডি, মানে তখন প্রায় 1:30টার বেশি হয়ে গেছে রান্না করতে করতে। আর আমি কি করলাম, ওদের এইসব হচ্ছে দেখে আমি শসা কেটে পেঁয়াজ কেটে রেখে দিয়েছি। এই যে কাটলেট রেডি হয়েছে, কাটলেটটা কিন্তু সত্যি খুব সুন্দর টেস্ট হয়েছিল, আর টেস্ট হয়েছিল। আর মুনা বিরিয়ানি খাবে কিন্তু মাংস খাবে না, এরকম করে মনে হয় ওর জন্য ওটা তুলে রেখেছি। আর এদিকে বেলা হয়ে গেছে দেখে ও তাড়াহুড়া করতে আমি বেড়ে দিচ্ছি আর রনি সবাইকে দিয়ে দিচ্ছে, যার জন্য সবাই বসে গেছে, কিন্তু রনি এখনও বসেনি, ও বসবে। ও বলছে পিসিমণি তোমাদের ফ্রিজে সস ফস কি আছে বলে ও গেছে খুঁজতে, সস নিয়ে এসে সবাইকে দেবে, খাবে। আর কাকিমা এখানে খেতে বসেনি, আলাদা খেতে বসছে। মার আর বাবার ওদের সবাই খাওয়া হয়ে গেছে, আমিও এখনও বসিনি, ওদের কী কী নেবে দিয়ে বসবো এরকম। তো মানে বাবাও খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছে, মাও এই আমাদের কাছাকাছি আছে। তো আমি ওদের সঙ্গে বসেছি, বলছে তুমি আগে চপটা খাও। চপটা খাচ্ছি, সত্যি মানে খুব সুন্দর টেস্টি হয়েছে, সেটাই আমি বলছি আর হাসছি। কেন হাসছি না, মানে মাপে মাপে হয়েছে, সবার একটা একটা হয়েছে। বলছি এত সুন্দর হয়েছে, একটা খেয়ে ঠিক পোষাচ্ছে না, সেটাই আমি ওদেরকে বলছি। তো মুনা তো মাংস খাবে না, আমি ওইটা, ও একটা চপ খেয়েছে, আমি মুনাকে বললাম তুই একটা খা, ও বলছে না আমাকে দিও না, তুমি খাও, আমার শরীরটা মানে একবারেই ভালো লাগছে না, বিরিয়ানি তো আমি খাই না, যদিও একটু আধটু খাই, আজকে একবারেই খাবো না, সেদ্ধ ঝোল ভাতটাই আমি খাবো। তাই ওরা খেয়ে মানে খাচ্ছে, ওদেরকে একটু আর একবার করে দিয়ে আমি ভাতটা নিয়ে এসে খাবো। আর মম্পি বলছে মা তুমি কিন্তু উঠে আগে আমাদের এটা লুডোটা খুঁজে দেবে। আর ও আমাকে ঘর মানে খাবারের কাজটা মুছতেই দিল না, ও নিজে থেকে বললো না তোমাকে মুছতে হবে না, তোমার শরীর ভালো না, তুমি বসো, তুমি শুধু মোছা হয়ে গেলে আমাকে লুডোটা খুঁজে এনে দিতে হবে আমার সঙ্গে গিয়ে। তো সেই কথাই বলছে। ও মানে বারান্দাটা মুছছে, আর ও মানে ঘর দর মুছলে খুব সুন্দর পরিষ্কার করে একবারে মুছে দেয়। তো মুছে দিয়ে ও আর আমি করে মানে আমাদের ওই নিচের যে ঘরটা, নিচের অ্যাসবেস্টারের ঘরটা, ওই ঘরটার মধ্যেই মানে খুব মানে আমার আন্দাজ ওইখানেই আছে, ওইখানেই প্রথমেই। তার আগে কিন্তু এই ঘরের মধ্যে অনেক ব্যাগে ট্যাগে দেখে নিয়েছি ওর ঘর মুছতে মুছতে। আর মুনা দেখুন এই যে শুয়েই গেছে, আমি সেটা দেখাচ্ছি। আর এই যে খুঁজে নিয়ে আসতেই বাবুদের এই যে খেলার আসর বসে গেছে। আর এদিকে বৃষ্টি হয়েই চলছে হয়েই চলছে। তো ওরা খেলছে, আমি ওদের পাশে ছিলাম একটু, আর ঘুম আর হয়নি, ওই ওদের সঙ্গে ওরা খেলছে কথা বলছে, আর মা আছে, মা তো আছে জানে, তার জন্য ঘুমোতে পারবো না। তো এমনি সবাই বসে, আর সবাই আমরা বসে কথা বলছি, আর বলছে যে আমরা এখন চারজন খেলছি, কিন্তু পরে ওর বাবাকে নিয়ে মুনা মাম্পি বলছে আজকে বাবাকে নিয়ে খেলতে বসবো পরে, সেই কথাই বলছে। আর ওর বাবা খেলতে বসলে খুব কঠিন হয়, তাই সেইটা বলে আমরা খেলবো দেখবো। এই করতে করতে যে সন্ধে হয়ে গেছে, মম্পি জেদ ধরছে, মা আজকে আমাকে দুপাশে মানে চুল বেঁধে দাও। তো দিয়ে ওকে কিন্তু আগে বেঁধে দিয়েছি, দিয়ে রনি বলছে পিসিমণি তাহলে তুমি আমাকেও বেঁধে দাও, আমিও বাঁধতাম দুপাশে আগে। তো ওদেরকে চুল বেঁধে দেবো। দিয়ে মম্পি কী করবে, পছন্দ হয়নি চুল বাঁধা, দিয়ে আবার সেই চুল খুলে দিয়েছে, বলছে তুমি আমাকে আবার বেঁধে দাও। তো দিয়ে আবার আমাদের গোপালবাবু কোথায় এসেছে দেখুন, আমরা যেইখানে ঘর থেকে বেরিয়ে এইখানে রেখেছে, বিকালের টিফিনও এইখানেই ছাড়ছে। এই যে দেখুন আবার বসে গেছে চুল বাঁধতে। তো দিয়ে বলছে আমরা চুল টুল বেঁধে কেউ কিছু সেরকম মানে সেরকম খেলো না, দিয়ে চাটা একটু করে দিলাম খেলো। তো তার মধ্যে মানে দোলন তার মাকে ছেড়ে দিয়ে এসছে, ওরা এখান থেকে যাবে বলে ব্যাগপত্র সব নিয়ে চলে আসছে। কেননা যদি ভোরে গাড়ি চলে, ওরা বলছে যে সকাল থেকে যখনই গাড়ি চলবে আমরা বেরিয়ে যাব। আর মানে সকাল থেকে যেতে পারেনি, ওরা খেয়ে দিয়েই গেছে কলকাতায়। কিন্তু গিয়েই কিন্তু দোলন তো জানে না, গিয়েই দেখে ওদের ঘরে কিন্তু জল ঢুকে গেছিলো। সেই জল টল পরিষ্কার করে রাত্রি নাকি 1:30 2টোতে ঘুমিয়েছে ওরা। মানে এগুলো সব পরে আমি জেনেছি, এখন আপনাদের আগে থেকেই বলে দিচ্ছি। তো এইসব। তো আমি ওরা খেলছিল, আমি আস্তে আস্তে করে উঠে গিয়ে বেগুন ভাজা, আলু পোস্ত আর কই মাছের ঝোল ভাত করেছি, আর বাবার জন্য রুটি করেছি। আর এই যে দেখুন বাতাস হয়েই চলছে এখন। ওরা মানে ওর বাবার সঙ্গে খেলা হয়ে গেছে, এবারে খাওয়া দাওয়াও হয়ে গেছে, এইবারে বলছে মানে আবার খেলতে বসবে। তো মানে ওর মানে আমিও কিছু বলিনি, ওর বাবা কিছু বলেনি, বলছে আমরা আবার খেলতে বসবো।
বেশি লাগছে তো ইয়ে করে
কিন্তু দোলন শুয়ে পড়েছে, ওকে যেই মুনাকে বলছে তুই খেলতে জানিস না, তোর দুটা খেলতে জানিস না, হারাবো।
আরে জাম কলকাতা।
দিয়ে বলতেই মুনা বলছে চল উঠতো আমরা খেলবো। দিয়ে খেলা কেড়ে মানে রাত্রি 1:30টার সময় শুয়েছে, সকাল থেকে উঠে কার বমি কে অসুস্থ এইসব শুয়ে ঘুম টুম মেরে খেয়ে তাড়াতাড়া করে আমি ওর বাবা রান্না করে দিলাম। খেয়ে এই যে দেখুন যেই গাড়ি মানে চলছে শুনে ওরা বেরিয়ে পড়েছে চারজনেই। মুনার শরীরটা ভালো না, বমি টমি করেছে, যাবে না বলছিল। তা বলছে মা ওদের সঙ্গে জেদ করে চলে যাই, না হলে আর যাওয়া হবে না। আর ওরা বেরিয়েছে, আমাদের জিডো বাবু কোথা থেকে উপস্থিত দিয়ে ওদের সঙ্গে যাবে। তারপরে আমি ডাকলাম, এসে খেয়ে টেয়ে ও পরে আবার গিয়েছে আর কি। তো বাবা বললো তুমি ডাকো, তুমি ডাকলে ও ঠিক আসবে, আসলে ওকে খেতে দিয়ে দাও। দিয়ে ওই খেতে দিতে আমি ডাকতেই ওরা বেরিয়ে গেছে, ওরা সবাই চলে গেল, মনে ঘর একবারেই ফাঁকা হয়ে গেল। আর ভিডিওটা আমি আর এখন মানে বড় করব না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার, সাবস্ক্রাইব করে, নতুনরা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।